রেডি করা হচ্ছে। এই যে ভালো করে পেঁয়াজ, রসুন, তারপরে আরো অন্যান্য জিনিসপত্র, যেমন হলুদ, মরিচ সব একসাথে।
এখানে লাকড়ি দিয়ে কুরবানির মাংস রান্না করা হচ্ছে। এই যে দেখুন, চুলা বানানো হয়েছে ইট দিয়ে। এই যে সবকিছু দেওয়া হয়েছে একসাথে। Now is cooking কুরবানির মাংস। এই যে looks so delicious, very nice.
মাংস, কুরবানির মাংস অলরেডি সিদ্ধ, এই যে রান্না হয়ে গেছে। আরেকটা পাতিল রান্না হচ্ছে এখানে। Very nice. ওকে, গরুর মাংস রান্না, কুরবানির মাংস। কুরবানির মাংস রান্না করা হয়ে গেছে অলরেডি ফার্মের মধ্যে। খাচ্ছি, বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ, ইয়ামি ইয়ামি। এই যে মাংস রান্না করা শেষ, মাংসের সাথে রুটি, কুরবানির মাংস আর হচ্ছে চাউলের রুটি। ইয়ামি, ভেরি নাইস, রাইট? আলহামদুলিল্লাহ।
খুব ভালোই লাগলো বাহিরে মাটির চুলায় কুরবানির মাংস রান্না। আলহামদুলিল্লাহ।